হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে থেকে আমি তোমাদের হিস্ট্রি ক্লাসগুলো ফোর্থ সেমিস্টারে কিন্তু কন্টিনিউ নেওয়া শুরু করব। অর্থাৎ প্রথমত আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব এবং তারপরে প্রতিটা পেপারে যে নোটসপত্র আছে সেই নিয়েও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু এই বছর টোটাল সর্বমোট ফোর্থ সেমিস্টারে যেটা পড়তে হবে সেটা কিন্তু মেজর ফোর, মানে মেজর ফোর জিরো ওয়ান, অর্থাৎ টোটাল চারটা পেপার রয়েছে। চারটার মধ্যে প্রথম পেপার যেটা রয়েছে সেটা four zero one D S C one paper এটাকে বলতে পারো তোমাদের। এবং এখানে তোমাদের হিস্ট্রি সিলেবাস স্বরূপ যেটা রয়েছে দু হাজার পঁচিশের জন্য সেটা হিস্ট্রি অফ ইন্ডিয়া বারোশো এডি থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ এডি, অর্থাৎ সুলতানি যুগের পলিটিক্যাল হিস্ট্রি, পলিটিক্যাল হিস্ট্রি অর্থাৎ রাজনৈতিক ইতিহাস কিন্তু পড়তে হবে। এবার এইখানে কোন কোন বিষয়গুলো পড়বে, কি কি থাকছে তোমাদের, সেই নিয়ে বিস্তারিত করব, মানে বিস্তারিত আলোচনা করব কিন্তু আমি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই সময় নষ্ট না করে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু nine hundred ninety nine rupees fourth সেমিস্টারে, কিন্তু যারা ফেব্রুয়ারি মাসের মধ্যে অ্যাডমিশন নেবে তাদের কিন্তু nine hundred ninety nine rupees দিতে হচ্ছে না, দিতে হবে মাত্র four hundred and ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। আর কোনো মান্থলি ফিস কিন্তু তোমাদের দিতে হচ্ছে না, একবারই দিতে হবে চারশো নিরানব্বই। তার বিনিময়ে তোমরা পুরো কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী সাজেশনস, নোটস বগেরা বগেরা যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু পাবে। তো স্টুডেন্টস দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো বিস্তারিত আলোচনা করে তোমাদের এবার কি পড়তে হচ্ছে। দেখো ইউনিট নাম্বার ওয়ান, তোমাদের সর্বমোট দুটো ইউনিট রয়েছে এখানে এই পার্টটার মধ্যে কি কি পড়তে হবে সিলেবাসে রয়েছে। ইউনিট নাম্বার ওয়ানে ইন্টারপ্রেটিং the Delhi sultanate, অর্থাৎ দিল্লি সুলতানি সাম্রাজ্যের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস তোমরা পড়বে। এখানে রয়েছে সার্ভে অফ সোর্সেস, অর্থাৎ দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসের যে উপাদান বা ইতিহাস জানার যে উপাদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা পড়বে। দেন রয়েছে পার্সিয়ান তোমার হচ্ছে কি বলছে তারিখ ট্র্যাডিশন, দেন বলছে vernacular historian histories, then epigraphy, অর্থাৎ যে আঞ্চলিক ঐতিহাসিকমূলক গ্রন্থ রয়েছে, যে সমস্ত বিভিন্ন লিটারেরি সোর্সেস বলো, আর্কিওলজিক্যাল সোর্সেস বলো, সেগুলো পড়বে। এপিগ্রাফি মানে লিপি সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলো, নিউমিসম্যাটিক্স তোমরা পড়বে, বিভিন্ন সোর্সেসগুলো কিন্তু পড়বে তোমরা ইউনিট নাম্বার ওয়ানে। জেনে নেবো ইউনিট নাম্বার টুতে কি রয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা ইউনিট নাম্বার টুতে যেটা রয়েছে সেটা কিন্তু পলিটিক্যাল স্ট্রাকচার। পলিটিক্যাল স্ট্রাকচারের মধ্যে কি করবে? Foundation, expansion and consolidation of the সুলতানেত অফ দিল্লি, অর্থাৎ দিল্লির সুলতানি সাম্রাজ্যের বিস্তার পড়বে, উৎপত্তি পড়বে এবং কি করে এটা ধীরে ধীরে ছড়ালো সেই বিষয়টাও কিন্তু তোমরা পড়বে। এখানে দা খলজিস অর্থাৎ খলজিদের ব্যাপারে পড়বে, অ্যান্ড the Tughlaqs, তুগলকদের ব্যাপারে পড়বে, মঙ্গল থ্রেট মানে মঙ্গল আক্রমণদের আক্রমণের ব্যাপারে জানবে, তৈমুরস ইনভেনশন মানে তৈমুরের ভারত আক্রমণ সম্পর্কে পড়বে, rise and fall of Sayyid dynasty অর্থাৎ সৈয়দ যে সাম্রাজ্য ছিল সৈয়দ বংশ, সেই সৈয়দ বংশের কিন্তু উত্থান এবং পতনটাও তোমরা পড়বে। দা লোদিস, লোদিদের ব্যাপারে তোমরা ইতিহাস পড়বে, কনকোয়েস্ট অফ বহলুল অ্যান্ড হচ্ছে Sikandar Lodi, then Ibrahim Lodi and the battle of Panipat, এবং ইব্রাহিম লোদির সঙ্গে যে পানিপথের যুদ্ধ হয়েছিল বাবরের সেই সম্পর্কেও কিন্তু তোমরা এই ইউনিটে কিন্তু পড়বে। এই সেকেন্ড ইউনিটেরই পরবর্তী পার্টে যেগুলো রয়েছে সেগুলো একটু তোমাদের সঙ্গে আলোচনা করছি। পরবর্তী পার্টে যেটা রয়েছে পলিটিক্যাল স্ট্রাকচার, এখানে ruling elites, central structure and military organisation, iqta system পড়বে, টেরিটোরিয়াল চেঞ্জেস কি রয়েছে, থিওরিজ অফ কিংশিপ মানে বিভিন্ন যে যেমন আলাউদ্দিন খলজির কিংশিপ থিওরি বলতে পারে, বলবনের কিংশিপ থিওরি বলতে পারে, এখানে ইলতুৎমিশের বলতে পারে, বিভিন্ন যে সুলতানি শাসকেরা ছিল তাদের যে কিংশিপ থিওরি রয়েছে, রাজতান্ত্রিক আদর্শ, সেগুলো সম্পর্কে পড়বে। উলেমাদের ব্যাপারে জানবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইকতাও ইম্পর্টেন্ট ভেরি ভেরি, উলেমাও ইম্পর্টেন্ট ভেরি ভেরি, ঠিক আছে। আজকে সিলেবাস আলোচনা করার সময় তোমাদের বলছি এই দুটোর মধ্যে একটা প্রশ্ন তো বড়তে আসবেই আসবে। And the political authority, symbols and rituals of sovereignty, relations with autonomous তোমার হচ্ছে চিফটেইন্স, এগুলো সম্পর্কে তোমরা জানবে। দেন রয়েছে এমার্জেন্স অফ প্রভিন্সিয়াল ডাইনাস্টিস, এখানে বাহমনিস, বাহমনিদের ব্যাপারে জানবে, দেন বিজয়নগর, বিজয়নগর সাম্রাজ্যের ব্যাপারে জানবে, গুজরাট, গুজরাটের ব্যাপারে জানবে, মালোয়া রয়েছে, জৌনপুর রয়েছে অ্যান্ড হচ্ছে বেঙ্গল। এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে যে সম্পূর্ণ যে ধারাবাহিক যে ইতিহাস রয়েছে সেই ধারাবাহিক ইতিহাসগুলো কিন্তু আমি ধাপে ধাপে এবং কন্টিনিউয়াসলি তোমাদের কিন্তু এই ক্লাসগুলো আমি করাবো, ঠিক আছে। তো স্টুডেন্টস, যদি তোমরা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, যারা ভাবছো যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.